অনামিকা, তুমি তো পড়াশোনা মন দিয়ে করেছো, তাই এই ফলাফল হয়েছে। পড়াশোনা ছাড়া আর কি ভালোবাসো? গান করতে ভালোবাসো? আচ্ছা, গান শিখতে ইচ্ছা হয়? সুযোগ পেলে শিখবে গান? এমনি গুনগুন করে গান করো নিজের মনে, আর গান শোনো, তাই তো? হুম। এই
হ্যাঁ, জন্ম থেকেই।
হাঁটুর নিচে থেকে নেই প্রায় বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ।
তো কোথায় কোথাও গিয়েছিলেন?
হ্যাঁ, আমি অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু কেউ আমাকে লাস্টে এক জায়গায় গিয়েছিলাম, আমাকে বলে দিছে যে সরকার অত গনতে পারবে না, কিন্তু আমাদের সামর্থ্য নেই আমাদের পাঁচ ছ লাখ টাকা গোনা, ওই জন্য আর পাটা ঠিক করতে পারিনি, আর হবেও নি বোধ হয়।
সে হবে। হুম হুম।
কেন
তো কৃত্রিম পা কোথাও পাননি?
পেয়েছি কোলাঘাট সংকট ক্লাব থেকে, আমাকে একটা ব্যবস্থা করে দিয়েছে, পা করে দিয়েছে, সেইটা করেই হাঁটাহাঁটি।
হুম হুম হুম। হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে?
সংকট ক্লাব।
আচ্ছা, কোলাঘাটে।
হ্যাঁ, কোলাঘাটে সংকট ক্লাব থেকে করে দিয়েছে, সেটা থেকে সেই পাটা দিতে ও স্কুলে যায়, ওই হাঁটাহাঁটি করি।
হুম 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 হুম। আচ্ছা, কিন্তু বরাবর বড় হলে কি করবে এটা নিয়ে চিন্তায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।